বছরের শুরুতেই অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সমস্ত দর্শক বন্ধুদের, এবং যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন, এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব, কৌতূহল না রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ASTRO SM BANGLA চ্যানেলকে অনেক জ্যোতিষীয় সম্পর্কিত তথ্য জানতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি মকর রাশির জন্য ভালো সংবাদ তুলে ধরার, এবং যখন খারাপ কিছু হয় তার জন্য আবার আগে থেকে তৈরি করে দিই যে সামনে বিপদ, ধীরে চলো। তো যাই হোক, আজকে খুব ভালো লাগছে মকর রাশিকে বছরের শেষ মুহূর্তে এসে খুবই একটি ভালো সংবাদ শোনানোর জন্য। সেটা হচ্ছে 27শে ডিসেম্বর মকর রাশির জীবন থেকে 90% সাড়ে সাতির প্রভাব শেষ হতে যাচ্ছে। 27শে ডিসেম্বর রাত্রি 8টা 15 মিনিটে শনিদেব প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আগে ছিল শতভিষা নক্ষত্রে, যেটা ছিল রাহুর নক্ষত্র, এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে প্রবেশ করবে। আর এখানটাতে 28শে এপ্রিল 2025 পর্যন্ত অবস্থান করবে এবং তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে প্রবেশ করবে। তো তখন একটা আলাদা আলোচনা করব। এখন এই নক্ষত্রে পরিবর্তন করার ফলে 90% সাড়ে সাতি মানে মুছে গেল মকর রাশির জীবন থেকে, শুধু টিকে থাকলো মাত্র 10%। এটাও শেষ হয়ে যাবে যখন রাশিটা পরিবর্তন করে নিবে। আর কিছুদিন পরেই তো রাশি পরিবর্তন করবে শনি, ওই পরিবর্তনের সাথে সাথে ওই 10% এবার শেষ হয়ে যাবে। প্রায় 7.5 বছর ধরে ধকল, নানাবিধ সমস্যা, জীবনে সমস্ত কিছু প্রায় পরিবর্তন হয়ে যাওয়াই দেখে এসছে। সাড়ে সাতির একটা যে পাপ প্রভাব, দিনের পর দিন জ্বালা যন্ত্রণা, মানসিক সম্মান হানাহানি, প্রত্যেকটা মুহূর্ত চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে যাওয়া, একটা বিশৃঙ্খলা জীবন হয়ে গেছিলো এই মকর রাশির, যেটা আমার বর্ণনাতে শেষ হবে না। জীবনে এত কিছু মকর রাশি চলার পথে দেখে নিয়েছে। শনি বাবা যেরকম কষ্ট দিয়েছে সেরকম জীবনে আবার চলার পথও শিখিয়েছে এই মকর রাশিকে। আশা করি সেই ভুলগুলো আর পুনরায় করবে না কোনোদিনও এই মকর রাশি। তো যাই হোক, আমারও আজকে খুব বলতে ভালো লাগছে, 2025-এর শুরুর এই পূর্বেই মকর রাশির জীবনে সাড়ে সাতির প্রায় অবসান করতে যাচ্ছে, খুবই ভালো লাগছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি আপনাদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। আজকে যে আলোচনাটা করব এটা গ্রহের গোচরের উপরই আলোচনা হচ্ছে, কারো কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলতে পারে। তবে আমার বিশ্বাস এখান থেকে কিছুটা হলেও মকর রাশি উপকৃত হবে। এই শেষ মুহূর্তে মকর রাশি অনেক মানসিক কষ্ট আঘাত পেয়েছে, কারণ 15ই নভেম্বর শনি মার্গী হয়ে গেছে, এটা ঠিক, কিন্তু রাহুর নক্ষত্র শতভিষাতে ছিল, আবার রাহু কিন্তু অবস্থান করছে শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তাহলে কি হচ্ছে, যেরকম শনিও বলবান সেরকম রাহুও বলবান থাকছে।
এবার শনি অবস্থান করছে মকর রাশির দ্বিতীয় ঘর কুম্ভ রাশিতে। আর কুম্ভ রাশিটি কি? শনির কিন্তু মূল ত্রিকোণ রাশি, আর তৃতীয় দৃষ্টি পড়ছে সুখের ঘরে। সাড়ে সাতির এই শেষ মুহূর্তে যে সুখ জিনিসটা কি, এর থেকে অনেকেই বঞ্চিত হয়ে গেছে। চতুর্থ ঘর হচ্ছে মায়ের ঘর, আর চতুর্থ ঘর হচ্ছে কি মকর রাশির ক্ষেত্রে মেষ রাশি। তাহলে মেষ রাশিতে শনি নিচ হয়ে যায়, তাহলে শনি নিচ দৃষ্টি পড়ছিল সুখের ঘরে। আবার অবস্থান করছিল রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে, অর্থাৎ ডবল অ্যাকশন। তো এই সময়কালে বহু মকর রাশির জাতক জাতিকাদের মায়ের সাথে সম্পর্ক খারাপ হয়েছিল, মায়ের সাথে মতবিরোধ ছিল, মায়ের শারীরিক অবস্থার অবনতি ছিল। তার সাথে অনেক মকর রাশির জাতক জাতিকাদের মাতৃবিয়োগ হয়েছে। বলতে খারাপ লাগছে কিন্তু হয়েছে। মা ছাড়া তো আর জগতে কিছু নেই। অনেকেই মাতৃ মানে কি বলবো, মায়ের আঁচল সরে গেছে। তো যাই হোক, সমবেদনা জানাচ্ছি যাদের ক্ষেত্রে এরকম ঘটেছে। আবার ওদিকে কেতু অবস্থান করছিল, কেতু তো ভাগ্যের ঘরে অবস্থান করছিল এই হস্তা নক্ষত্রে। হস্তা নক্ষত্রটি কার? সেটাও তো হচ্ছে চন্দ্রমার নক্ষত্র। তাহলে চন্দ্রমা সম্পূর্ণ দিক থেকে একেবারে মানে দুর্বল অবস্থায় চলে এসেছিলো, মানে মায়ের দিকটা খুব দুর্বল জায়গা ছিল এই মকর রাশির। এবার 11ই নভেম্বর মকর রাশির কেতু নক্ষত্র পরিবর্তন করলো, প্রবেশ করে গেল সূর্যের নক্ষত্রে। তাহলে চন্দ্রমা অনেকটা এখান থেকে কেটে গেল এবং দেবগুরু বৃহস্পতির আবার নক্ষত্র পরিবর্তন হয়ে গেল, সেটা হচ্ছে রোহিণী নক্ষত্রে প্রবেশ করলো, যেটা চন্দ্রমার নক্ষত্র। তো যাই হোক, এই সময়কালে জমি জমা সংক্রান্ত বহু প্রবলেম হয়েছে। যারা জায়গা জমি কিনবে বেচবে তাদের একটা বাজে বিশৃঙ্খলা পরিবেশ হয়েছে। মোট কথা সুখের দিকে যথেষ্ট সমস্যা তৈরি হয়েছিল এই মকর রাশির। তো অতীতকে তো আর ঘেঁটে লাভ নেই, যেটা পাস সেটা চলে গেছে, এবার যেটা আসবে সেটা ফিউচার, আর যেটা ঘটছে সেটা হচ্ছে প্রেজেন্ট। অতীতে যেটা ঘটে গেছে সেটা মনে রেখে চলতে হবে, যে আমার সাথে এই জিনিসগুলো ঘটেছে এই সবগুলোই কিন্তু মনে রাখতে হবে, এবং যেটা আগামী দিন ঘটবে তার জন্য আবার আগে থেকেই প্রস্তুত থাকতে হবে, যেন নিজেকে আগামী দিনে কোনোভাবে কারোর কাছে মান সম্মান যেন না হারানো যায়। এমনভাবে নিজেকে সফল করতে হবে যেন সমাজ চিনতে পারে, এমনভাবে চলতে হবে সেই জায়গাটাতে আবার নিজেকে সেই জায়গাতে নিয়ে আসতে হবে যেন নতুন করে একটা সমাজে মান সম্মান, নিজের একটা পরিচিতি বাড়ে। শনি বাবা যে কষ্টটা দিয়েছে এটা প্রত্যেকটা মকর রাশির জাতক জাতিকা একদম সোজা হয়ে গেছে। যেমন একটা কামার লোহাকে লোহার কোনো বস্তু দিয়ে দিলে সেই লোহাটাকে পিটিয়ে পিটিয়ে একটা আকৃতিতে নিয়ে আসে, শনি বাবা কিন্তু মকর রাশিকে সেই রকম আঘাত দিয়ে লোক সমাজকে চিনিয়েছে যে তোমার অস্তিত্ব কী পৃথিবীর বুকে, কে আপন কে পর, এগুলো কিন্তু শনি বাবা চিনিয়েছে আর একটা আকৃতি দিয়ে ফেলেছে যে জীবনে কিভাবে চলতে হবে সেটা একেবারে সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছে শনি বাবা। যে শনি এতদিন বিপক্ষে ছিল এই মকর রাশির, যে শনি এতদিন মকর রাশির পিছনে ছিল এবং সামনে সমস্ত কিছু তৈরি করছিল, যেগুলো হবে পরপর, যে দেখ বাবা দেখে নে চোখের সামনে যে এইগুলো কাজ কিন্তু ঘটতে যাচ্ছে এবং বুঝে নে ভালো করে। এবার এই শনি কিন্তু মকর রাশির সামনে চলে আসবে। এবার সেই শনি কিন্তু পথ চিনিয়ে দেবে যে এই পথে চলো। শনি মকর রাশিকে জিরো করে দিয়েছে, কিন্তু জিরো করেছে এটা ঠিক, জিরোর পর তো সংখ্যা কাউন্ট হয় 1 2 3 4 এমনি করে কাউন্ট হয়। তো শনি বাবা এবার সেই রাস্তা করে দিয়েছে, করে দিবে মকর রাশিকে, এবং আস্তে আস্তে 1 2 3 4 এরকম কাউন্ট হতে থাকবে জীবনে। কারণ শনির মুভমেন্টটা সম্পূর্ণ একেবারে চেঞ্জ হয়ে গেছে, মার্গী অবস্থায় চলে এসছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে। আর কিছুদিন পর আবার রাশি পরিবর্তন করবে, 30 বছর পর আবার মকর রাশির জীবনে আসবে। তো যেতে যেতে শনি অনেক কিছুই ভালো জিনিস দিয়ে যাবে মকর রাশিকে। মকর রাশির গার্জেন হচ্ছে শনি বাবা। তো গার্জেন যখন বাড়ি ছেড়ে যায় তার আগে কিছু তো দিয়ে যাবে। তো শনি বাবা চলে যাচ্ছে, তো শনি বাবা এই 3 মাসের মধ্যে এমন কিছু মকর রাশির জীবনকে দিয়ে যাবে যেটা বহুদিন পর্যন্ত টিকসই থাকবে। কারণ শনি হচ্ছে ধীরে চলা গ্রহ এবং শনির প্রভাবটা দীর্ঘদিন পর্যন্ত থাকে। এবার এই শনি কর্ম জোগাড় করে দিবে, যে কর্ম কেড়ে নিয়েছিল সেই আবার কর্ম দিবে, কিন্তু কর্ম করতে হবে এই মকর রাশিকেই। শনি কোনো সময় মারে না। শনির জায়গায় যদি রাহু থাকতো তাহলে এতদিন মেরে দিত, কিন্তু শনি কখনো মারে না। শনি বাস্তবটাকে চিনায় এবং আগামী দিনটাকে পরিষ্কার করে দেয়, এগিয়ে চলো, কর্ম করো ধর্মপথে। মকর রাশিকে শনি অনেক কিছুই দিবে জীবনে যেটা কল্পনার বাইরে। কারণ 27শে ডিসেম্বর শনি নক্ষত্র পরিবর্তন করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, আবার 28শে এপ্রিল শনি আবার নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে প্রবেশ করবে, তখন তো অন্যরকম রেজাল্ট হবে। তো 27শে ডিসেম্বর থেকে শনির যে পরিবর্তনটা হচ্ছে আজকে এই বিষয়ে আলোচনা করব। খুব ভালো পরিবর্তন মকর রাশির জন্য। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান, শনিদেবের এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে আগে বহু আলোচনায় আমি বুঝিয়েছি যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রটি কত পবিত্র নক্ষত্র। দেবগুরু হচ্ছে এর কারক। দেবগুরু কিসের কারক? ধর্মের কারক, শিক্ষার কারক, শিক্ষার জ্ঞানের ভাণ্ডার, মায়া মমতার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, ধনসম্পত্তির কারক, দার্শনিক চিন্তা, আদর্শবাদী নীতি, এ সমস্ত কিছু তো দেবগুরু বৃহস্পতির মাধ্যমে আসে। তো 27শে ডিসেম্বর শনিদেব এই নক্ষত্র অবস্থান করছে মকর রাশির অধিপতি হয়ে। রাশির অধিপতি এই নক্ষত্র অবস্থানের ফলে দেবগুরু বৃহস্পতির যে গুণগুলো এই রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে। এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কোথায়? পঞ্চম ঘর বৃষ রাশিতে। তার পঞ্চম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে লাভের ঘরে, নবম দৃষ্টি পড়ছে রাশির উপর। অর্থাৎ যথেষ্ট ভালো সময় তৈরি হচ্ছে এই মকর রাশির জন্য। এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা হচ্ছে যোগাযোগের ঘর, এবং দ্বাদশ ঘর, যেটা হচ্ছে বিদেশের ঘর। এই দুটি ঘরের অধিপতি অবস্থান করছে পঞ্চম ঘরে। তো এই সময়কালে এই মকর রাশি যারা কলা বিভাগের সাথে জড়িত, যেরকম নৃত্য, চিত্র, সঙ্গীত ইত্যাদি কাজে যারা জড়িত রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট ভালো হবে। যারা মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, যারা সিনেমা জগতে অ্যাক্টিভ রয়েছেন, কোনো না কোনো কাজ সিনেমা জগতে করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এ সময় নতুন নতুন কন্ট্যাক্ট, নতুন নতুন প্রজেক্ট পাওয়া যাবে। পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে। সন্তান যে কর্ম করবে সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবে। যারা বহুদিন ধরে স্বপ্ন দেখছেন বিদেশে যাওয়ার, যে ভালো কলেজে অ্যাডমিশন হবে, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। আবার যারা শিক্ষার ক্ষেত্রেই জড়িত, যেরকম কোনো কোচিং সেন্টার চালাচ্ছেন, ট্রেনার হিসাবে কোনো বিষয়ের উপর সমাজকে শিক্ষাদান দিচ্ছেন, তাদের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। আর সমাজে যেটা মান সম্মান হারিয়ে গেছিলো সেই মান সম্মানটা যথেষ্ট এবার ফিরে পাবে। এই সময়কালে যে সমস্ত পিতামাতারা সন্তান সুখ থেকে বঞ্চিত ছিল, অনেক দিন ধরে যাদের সন্তান সুখ থেকে বঞ্চিত, তারা কিন্তু সন্তান সুখ এ সময় লাভ করবে। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো হচ্ছে। নতুন নতুন সম্পর্ক তৈরি হবে মকর রাশির, বন্ধু বান্ধব জীবনে আসবে। আবার যে বন্ধুগুলো দূরে সরে গেছিলো তারাও কিন্তু এবার মুখ চোখ দেখাবে যে বন্ধু আমি বেঁচে আছি। এই সমস্ত কিছু ঘটবে মকর রাশির জীবনে। যারা দূরে চলে গেছিলো, মোবাইলের নাম্বার ব্লক করে দিয়েছিল, তারাও এবার পিছন ঘুরে আসবে যে বন্ধু আমি আছি। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন, যারা ইন্টারন্যাশনাল কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। বিদেশে যাওয়ার জন্য যারা চেষ্টা করছেন কর্মসূত্রে, এবং কর্মসূত্রে বিদেশে যাওয়ার জন্য যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, যেতে পারছিলেন না, কোনো পাসপোর্ট সমস্যা ছিল, কোনো ভিসার কোনো সমস্যা ছিল, গ্রিন কার্ডের সমস্যা ছিল, তো এই সমস্যাগুলো কিন্তু এবার সমাধান হবে। আবার যারা বিদেশে গেছে কষ্টমষ্ট করে, তো বিদেশে যেতে গেলে তো প্রচুর টাকা খরচা হয়, তো ওখানে যে আবার দেখালো কেউ বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, দাদা কাজ নাই, তারাও কিন্তু এ সময় কাজের সন্ধান পাবে এবং সেটা কিন্তু ভালো হবে, দীর্ঘস্থায়ী হবে। আবার যারা সরকারি বেসরকারি কাজ করছেন, বহুদিন ধরে প্রমোশন পাচ্ছেন না, কাজ করেই যাচ্ছে তো করেই যাচ্ছে, কোনো প্রমোশন নাই, তাদেরও প্রমোশনের যোগ রয়েছে এবং পরিবর্তনও থাকবে। প্রমোশন হবে এবং তার সাথে পরিবর্তন জিনিসটাও থাকবে, ভালো জায়গায় পরিবর্তন হবে, প্রমোশন ভালো হবে। আবার যারা কর্মের সন্ধান করে বেড়াচ্ছেন বহুদিন ধরে, কর্ম হচ্ছে না, সেই জায়গাটাতেও কর্মলাভের সম্ভাবনা থাকছে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। মোট কথা কর্মের দিকে যথেষ্ট ভালো উন্নতি হবে। কর্মে যে একটা অস্থিরতা বোধ, যে কিছুদিন করার পর গণ্ডগোল, অশান্তি, চিড়চিড়াপন, অধৈর্য, কলিগদের সাথে বাজে ব্যবহার, যাকে কোনো কথা বলছেন সেই কথাটা যে বসকে লাগিয়ে দিচ্ছে বা আপনাকে ছোট করছে কর্মক্ষেত্রে, এই সমস্ত কিছু এই সময় দূর হয়ে যাবে এবং একটা খুব ভালো জায়গায় মকর রাশি যেতে যাচ্ছে। মানসিক দিক যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো জায়গায় চলে আসবে এবং ইনকামের একাধিক রাস্তা চলে আসবে। এবং যারা ব্যবসা বাণিজ্য করছেন, নতুন নতুন আইডিয়া, চিন্তাভাবনা উঠে আসবে যে আগামী দিনে কিভাবে চলতে হবে। ইনকামের একাধিক রাস্তা, সেভিংস তৈরি, মানে যেটা হচ্ছিল না সেই সেভিংস জিনিসটা করতে পারবে এই মকর রাশি। এ সময় যারা ওকালতির কাজে যুক্ত রয়েছেন, যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়।
যারা আবার গভীর রিসার্চ করছেন কোনো বিষয়ের উপর, কোনো গবেষণা করছেন কোনো বিষয়ের উপর, তাদের কিন্তু আবার যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা শনিজাত দ্রব্যের ব্যবসা করছেন, লোহার ব্যবসা, চামড়ার ব্যবসা, কয়লার ব্যবসা, এ সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন, তারপরে যারা পেট্রোল পাম্পের কাজ করছেন, পেট্রোলিয়াম পদার্থের কাজে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো ব্যবসা মানে কাজকর্ম হতে যাবে। কর্মক্ষেত্রে এমন কিছু কিছু অফার পাবে যেটা মকর রাশি কল্পনার বাইরে হবে, যেটা ভাবতেও পারবে না যে এটা আমাকে শনি বাবা দিয়ে যাচ্ছে। এত ভালো ভালো অফার, জীবনে যে যোগাযোগ জিনিসটা বিচ্ছিন্ন হয়ে গেছিলো, কর্মক্ষেত্রে তো যোগাযোগই মেন, যোগাযোগই হচ্ছে না, তো কীভাবে কাজ করবেন? ভালো মহাজন ধরতে যাচ্ছেন, সে মহাজন বলছে হবে না, পরের বছর আসেন, এ বছর হবে না, কোনো কথার দাম নাই, মানে নিজেকে অন্য জায়গায় অন্য মাত্রায় চলে গেছিলো। তো এবার তারাই আপনার পাশে এসে দাঁড়াবে যে আচ্ছা ঠিক আছে, মাল নিয়ে ব্যবসা করেন, তারপর দেখা যাবে। এরকম পরিস্থিতি কিন্তু তৈরি করবে শনি বাবা এই মকর রাশির জন্য। উৎসাহ থাকবে প্রবল এই সময় কর্মক্ষেত্রে, যে কিছু করে দেখাতে হবে, কিন্তু নিজের উপর একটা যে কনফিডেন্স সেটা কিন্তু অত্যধিক রাখা যাবে না এই সময়। কারণ মঙ্গল কিন্তু নিচ আবার বকরি হয়ে ওই সপ্তম ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি কিন্তু রাশির উপর থাকছে এবং রাশির অধিপতি শনিদেবেরও উপরে থাকছে এবং তার চতুর্থ দৃষ্টি কর্মের ঘরে থাকছে। এই মঙ্গল জানুয়ারি মাসের 12 তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, অর্থাৎ 10-12 দিন এই মকর রাশিকে কিছুটা হলেও চিন্তিত, মানে এমন কোনো ড্রিলিং বা কোথাও সাইনপত্র সই সাবুত করার ব্যাপার রয়েছে, কোথাও কোনো একটা ভালো অফার পাচ্ছেন, চিন্তা ভাবনা করেই কিন্তু এগোতে হবে। 12 তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করবে শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে এবং রাশির উপর দৃষ্টি থাকছে, তার সাথে রাশির অধিপতি শনির উপর দৃষ্টি থাকছে এবং ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে। 12 তারিখের পরে এই মঙ্গল অবস্থান করবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তাহলে কি হচ্ছে, মঙ্গলও থাকছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আবার শনিও দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকছে এবং 21 তারিখে এই মঙ্গলই আবার রাশি পরিবর্তন করবে, তখন বক্রি অবস্থায় চলে আসবে হচ্ছে মিথুন রাশিতে, তখন আর নিচ প্রভাবটা থাকবে না। তো এই কটা দিন একটু সাবধানে থাকতে হবে, কারণ শনির সাথে ষড়াষ্টক যোগ তৈরি হয়েছে এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি কর্মের উপর পড়ছে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান মকর রাশির জীবনকে সম্পূর্ণভাবে পাল্টে দিবে। 90% সাড়ে সাতির প্রভাব শেষ। মকর রাশির একদম যে কালা দিবস, কালো জীবন দেখে আসছিল দিনের পর দিন, সেই দিনটার অবসান ঘটতে যাচ্ছে। আর 10% বাকি থাকলো, সেটা রাশি পরিবর্তন করার সাথে সাথেই পরিবর্তন হয়ে যাবে। মকর রাশির জীবন থেকে সাড়ে সাতি অবসান। আবার 30 বছর পর শনি বাবা আবার রিটার্ন হয়ে আসবে। কর্মক্ষেত্রে প্রবল উন্নতির যোগ রয়েছে এই সময়কালে, না হওয়া কাজ হবে, এমন কিছু কিছু কাজ যেটা কল্পনার বাইরে হয়ে যাবে। মকর রাশির জন্য এইরকমই অবস্থান করছে। তবে আমি তো আলোচনা করলাম এই শনিকে নিয়ে আর এই পূর্বাভাদ্রপদ দেবগুরু বৃহস্পতিকে নিয়ে, তো অনেকের জন্মকুষ্ঠিতে এই দেবগুরু বৃহস্পতি খারাপ রয়েছে, শনির অবস্থান খারাপ রয়েছে, তাহলে কিন্তু তাদেরকে জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে, কিভাবে কোন উপাচার কি করলে এই জায়গাগুলো ঠিক হবে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভালো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, আমাদের শুল্ক লাগু থাকবে। এছাড়া আপনাদের আশেপাশে জ্যোতিষী থাকছে, তাদের কাছেও আলোচনা করতে পারেন। এই সময়কালে মকর রাশি প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করবেন। হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এতে যে নেগেটিভ প্রভাবগুলো, সেই প্রভাবগুলো কিন্তু কাটতে থাকবে এবং নেগেটিভ প্রভাব যত কাটতে থাকবে, এই যে মঙ্গল নিচ অবস্থা বললাম, এই 2025 যখনই শুরু হবে তখন কিন্তু এটা মঙ্গলের বছর 9 সংখ্যা চলে আসলো। অত বেশি করে হনুমান চল্লিশা, বজরংবাণ কিন্তু পাঠ করতে হবে। এগুলো করলে যথেষ্ট মঙ্গলের প্রভাব থেকে নিজেকে ঠিক রাখতে পারবেন, কারণ মঙ্গল উচ্চ হয়ে যায় কিন্তু এই মকর রাশিতে। মকর রাশিতে মঙ্গল উচ্চ হয়ে যায়, যার জন্য এই জিনিসগুলো কিন্তু করতে হবে। হনুমান চল্লিশা, বজরংবাণ এগুলো বেশি করে পাঠ করবেন। তারপরে বাবার মন্দিরে যে জটাওয়ালা নারকেল দিবেন, ওখানে বসে হনুমান চল্লিশা পাঠ করবেন, খুব ভালো প্রভাব পাওয়া যাবে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে সত্যিই নিজের খুব আনন্দ লাগছে, এত সুন্দর সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম যে 27শে ডিসেম্বর শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন 90% সাড়ে সাতির প্রভাব শেষ মকর রাশির জীবন থেকে। সত্যি খুবই ভালো লাগছে বলতে। এতদিন ধরে আমিও প্রবল সংগ্রাম করে যাচ্ছিলাম এই মকর রাশির ক্ষেত্রে। যখনই কোনো খারাপ জিনিস দেখি সেটাতে তুলে ধরে মকর রাশিকে সাবধান করি যে অমুক সময় থেকে অমুক সময় প্রচণ্ড খারাপ যাচ্ছে, সাবধানে থাকতে হবে। তো আজকে আপনাদের ভালো সময় এসছে এবং আগামীতে আরও ভালো সময় আসবে যখন নক্ষত্র পরিবর্তন করবে 28শে এপ্রিল এই শনিদেব অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। আর আমি কি বলেছি যে যখন কোনো গ্রহ নিজের নক্ষত্র অবস্থান করে তখন তার কিন্তু বলে বৃদ্ধি পেয়ে যায়। অতএব শনি এতদিন নিয়ে গেছে, এবার সেই শনি আপনাকে দিয়ে যাবে, এটা বিশ্বাস রাখেন। এই শনিদেব অনেক রাস্তা, কিন্তু কর্ম মকর রাশিকেই করতে হবে। শনি পথ দেখিয়ে দিবে, কর্ম দিয়ে দিবে, কিন্তু আপনাকে জিরো করে দিয়েছে, সেই জিরো থেকে আপনাকে হিরো হতে হবে। একমাত্র আপনি যে শিক্ষা জ্ঞান এই যে পেয়ে গেলেন এই 7.5 বছরে, সমাজকে চিনলেন, কারণ বিপদের সময় হাত বাড়ালে সেই হাতকে ধরার মতন কেউ থাকে না। দেখে নিয়েছেন তো, নিজের আত্মীয় স্বজন, নিজের বন্ধু বান্ধব সবাইকে দেখলেন তো, আর তো কিছু দেখার মতন নাই। অতএব এটা মাথায় রাখবেন, সেইভাবে নিজেকে তৈরি করেন, সেইভাবে এগিয়ে চলেন। ঈশ্বর আপনার সর্বদা সঙ্গ দিবে। শনি বাবা যথেষ্ট আপনাদের উপর কৃপা করবে, দেখবেন যথেষ্ট ভালো জায়গায় চলে আসবেন। এই 2025 সাল থেকে আপনারা উন্নতির চরম শিখরে যাবেন। যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি খুব ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের আশায় থাকবো। আপনারা কমেন্ট করলে সত্যিই ভালো লাগে, লাইক করলে সত্যিই ভালো লাগে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। বছরের শেষ মুহূর্তে আবার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন।